জমে উঠেছে নারী বিশ্বকাপের সেমির লড়াই। অস্ট্রেলিয়া, ইংল্যান্ড ও দক্ষিণ আফ্রিকা এই তিন দলের সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাওয়ায় বাকি আছে একটি স্লট। এই একটি স্লটের জন্য লড়ছে তিন দল। কে সেই ভাগ্যবান দল? ভারত, নিউজিল্যান্ড নাকি শ্রীলঙ্কা? সেমিতে উঠবে মাত্র আর একটি দল। সেই দৌড়ে অবশ্য অনেকটাই এগিয়ে ভারত। হারমানপ্রীতের দলের ঝুলিতে আছে পাঁচ ম্যাচে দুই জয় ও তিন হার, চার পয়েন্ট নিয়ে টেবিলের অবস্থানও চারে। সেমির দৌড়ে ভারতের ঘাড়ে শ্বাস ফেলছে নিউজিল্যান্ড। সমান ম্যাচে চার পয়েন্ট নিয়ে রান রেটের মারপেচে পাঁচে আছে কিউইরা। সেমিতে ওঠা লড়াইটা মূলত এই দুই দলের মাঝেই। এখনও দুই ম্যাচ বাকি উভয়ের। তেইশ অক্টোবর মহাগুরুত্বপূর্ণ ম্যাচে মাস্ট উইন গেমে মাঠে নামবে ভারত ও নিউজিল্যান্ড। এই ম্যাচের ফলাফলই অনেকটা বদলে দিবে সেমির সমীকরণ। যদি ভারত জয়ী হয় তাহলে সেমির দৌড়ে অনেকটাই এগিয়ে যাবে স্মৃতি মান্দানারা, কারণ ভারতের শেষ ম্যাচ বাংলাদেশের বিপক্ষে। অন্যদিকে নিউজিল্যান্ড ভারতকে হারিয়ে দিলে হারমানপ্রীতের তাকিয়ে থাকতে হবে ছাব্বিশ অক্টোবর ইংল্যান্ড ও নিউজিল্যান্ড ম্যাচের দিকে। এই দুই দলের লড়াইয়ে ইংল্যান্ডের জয়ের জন্যই প্রার্থনা করতে হবে ভারতকে। কাগজে কলমে টিকে আছে শ্রীলঙ্কাও। চামারি আতাপাত্তুর দল ছয় ম্যাচে মাত্র একটি জয় পেলেও পরিত্যক্ত হওয়া দুই ম্যাচ থেকে দুই পয়েন্ট পেয়ে তাদের ঝুলিতেও আছে চার পয়েন্ট। লঙ্কানরা শেষ ম্যাচ লড়বে পাকিস্তানের বিপক্ষে। ভারত, নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কা সেমির দৌড়ে থাকা এই তিন দলেরই সুযোগ আছে সমান ছয় পয়েন্ট হওয়ার। তখনই আসবে নানা যদি কিন্তুর হিসাব। একাধিক দলের পয়েন্ট সমান হলে তখন নেট রান রেটের ভিত্তিতেই ফয়সালা হবে সেমিফাইনালে যাবে কোন দল। রিয়ান রাফতি, jamuna sports.